হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো 2-3 দিন পর কিন্তু ভিডিওটা আমি ছাড়ছি, লেট হয়ে গেছে এডিট করতে। তো চলো এইদিকে দেখো, আমি কিন্তু আমার বাপের বাড়ি যাচ্ছি। এখন বেজে গেছে বিকেল 5:30, আর ওর বাবা কিন্তু মোমো টোমো বানিয়ে 5টায় বেরিয়ে গেছে দোকানে। আর আমি কিন্তু তারপরেই বেরিয়েছি রেডি হয়ে মিষ্টি সোনাকে নিয়ে। আর এখন আমি বাড়ির সামনে থেকে রিক্সা পেয়ে গেছি, বেশ ভালো হয়েছে। তো চলো ওর বাবাকেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো দোকানে রয়েছে, সবে দোকানটা খুলেছে আর রেডি করছে মালগুলো। তো চলো আমি স্টেশনে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর ওর বাবা যাবে অনেক রাতে, যদি ভালো লাগে তাহলে কিন্তু অনেক রাতে বলতে 11টা 11:30টার দিকে যাবে। আর আমি এখনই যাচ্ছি। আর সারা সকাল থেকে যাওয়ার সময় হবে না, তার জন্য মানে আমি যাইনি। দিয়ে মিষ্টি সোনা রাগ করছিল, চিপস চাইছিল বলে দেইনি। তো দেখো ট্রেন থেকে নেমে অটো ধরে কিন্তু বাড়ির সামনে নেমেও গেছি। আর এইদিকে দেখো দিদা কিন্তু রান্না করছে খিচুড়ি। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো দিদা কিন্তু খিচুড়ি রান্না করছিল। আর মানে এটা হয়েছে গোবিন্দভোগের চাল না, কিন্তু এটা যেটা খাওয়ার চাল সেটাই, কিন্তু খুবই খুবই মানে সুস্বাদু, মানে দারুণ খিচুড়িটা হয়েছিল। একবার যে খাবে সে বারবার বলবে, এত সুন্দর হয়েছিল। আর এদিকে দেখো ঠাকুর এখনও গোছানো হয়নি, মানে এবার দেখো মাঝখানে কিন্তু অনেক টাইম হয়ে গেছে। তো আমি একটু চা খেয়ে নিলাম, সবাইকে চা দেওয়া হয়েছিল। আর এদিকে কিন্তু গান কীর্তনও হচ্ছিল, চলো দেখাই। এই দেখো গান কীর্তন করছিল আর সবাই খুব ভগবানকে ডাকছিল, বেশ ভালো লাগছিল গান কীর্তন। তোমাদেরকে কীর্তনটা শোনাতে পারলাম না। তো যাই হোক, কীর্তন শেষ করে কিন্তু সবাই এখন খেতে বসবে, মানে সেবা সেবা করবে। তো দেখো খেয়ে দিয়ে কিন্তু নিল। এদিকে আমার বরমশাই রাত বাজে 11:30 তখন ঢুকেছে, তো ওইদিকে খাচ্ছে আর আমি এদিকে তোমাদের সাথে কথা বলছি। আমাদের খাওয়া অনেক আগেই হয়ে গেছে। তো দেখো সবাই চলে গেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবে, তোমরা সাথে থাকবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।